হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking-এ আবার একটি রেসিপির সাথে এসে গেছি বন্ধুরা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আজকে ছোলার ডাল দিয়ে পেঁপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি একদমই হেলদি, অনেকটাই কম তেল মশলার মধ্যে আমি আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, অর্ধেকটা পেঁপে নিয়েছি আর সাথে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো আলুটাকে এইভাবে করে কেটে নিয়েছি ছোটো ছোটো ডুমো করে, আর সাথে পেঁপেটাকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর 200 গ্রামের মতো ছোলার ডাল নিয়েছিলাম, তো 2 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, চলে যাব গ্যাসের দিকে। তো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো জল, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো এখন ছোলার ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। তো ছোলার ডালটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি এখানে। আর ছোলার ডালটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সরষার তেল। তো সরষার তেলটা দিলে কি হয়, খুব ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন হালকা করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর 5 মিনিটের মতো ঢাকন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো 5 মিনিট পরে আবার ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর কিভাবে সেদ্ধ হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো এইভাবে চেপে নিয়ে দেখে নিচ্ছি। তো ডালটা আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি, অর্ধেক সেদ্ধ করেছি। তো এইভাবে সেদ্ধ করে নিতে হবে। তো এখানে নাড়াচাড়া করে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে করে ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন, ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন সাইডে রেখে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এইখানে 2 চামচের মতো সরষার তেল। তো আপনারা চাইলে সাদা তেলও তৈরি করে নিতে পারেন। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু ডুমো করে কেটে রাখা, আর ডুমো করে কেটে রেখেছিলাম যে পেঁপেগুলো, তো পেঁপেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁপে আর আলু তেলের মধ্যে দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। তো বন্ধুরা, এইভাবে করে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু পেঁপেটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও চালিয়ে নিচ্ছি এভাবে। আর বন্ধুরা, 1 থেকে 2 মিনিট কিন্তু পেঁপেটার কালার যতক্ষণ না চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, এইখানে পেঁপেটার কালারটা আর আলুর কালার খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এরকম করে নিয়ে এখন আলু আর পেঁপে আমি ভেজে নিয়েছি। তো এখন তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো আজকের রেসিপিটা আমি অনেকটাই কম তেল মশলার মধ্যেই আপনাদের সাথে তৈরি করে নিয়ে দেখাবো। আর এই পেঁপের রেসিপিটি একদম নিরামিষ, আপনারা কোনো টাইমেও কীভাবেও কম তেল মশলার মধ্যে তৈরি করে নিতে পারেন। তো পেঁপেটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন সাইডে রেখে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি রেসিপিটি তৈরি করে নিচ্ছি। একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা আর হাফ চামচের থেকেও অল্প কালো জিরা। তো ফড়ংটা দিয়ে নিয়ে কিন্তু খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি এভাবে। আর সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা কুচি। তো আদা কুচিটা 1 ইঞ্চ থেকে একটু বেশিই দিয়েছি। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি দেখুন এভাবে। তো এই রেসিপিটি নিরামিষ, তার জন্য আদা দিয়েই তৈরি করে নিচ্ছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট এখন দিয়ে দিলাম। তো টমেটোরটা কুচি করে নিয়েও আপনারা দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। তো জলটা দিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা এভাবে করে তৈরি করে নিয়ে দেখুন, অনেকটাই ভালো লাগবে। আর এই যেহেতু এই রান্নাটা নিরামিষ উপলক্ষে কিন্তু এই রকম পেঁপের রেসিপি আপনারা তৈরি করে নিয়ে দেখতে পারেন, অনেকটাই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে ভেজে নিয়েছি। এখানে পেঁপে আর আলু এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে পেঁপে আর আলু খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। আবারও 1 মিনিটের মতো আমি এখানে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে নিরামিষ এইরকম পেঁপের রেসিপি আপনাদেরকে কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করে নিয়ে দেখুন, অনেকটাই ভালো লাগবে। তো এখন 1 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ডাল দেওয়া হয়ে গেছে। এখানে মশলার মধ্যে খুব ভালোভাবে এখন মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এখন আবারও আমি মিক্স করে নিচ্ছি এভাবে। তো এইভাবে ছোলার ডাল দিয়ে পেঁপে রেসিপি আপনারা তৈরি করে নিয়ে দেখুন, ভাত ও রুটি কিংবা পরোটার সাথে একদম এই রেসিপিটি অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এখন দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। তো চিনিটা যেহেতু দিয়েছি আমি পেঁপের রেসিপি, তো তার জন্য একটু চিনিটা দিতে গেলে খুব ভালোই লাগে। তো আপনারা যদি খেতে পছন্দ না করেন তাহলে অবশ্যই এটাকে স্কিপ করে দিতে পারেন। তো খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন এভাবে করে। তো কিন্তু খুব মশলা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। তো জলের ঘনত্বটা আপনারা কিভাবে রাখবেন সেই অনুসারে আপনারা জলটা দিয়ে দেবেন। এখানে আমার জল লেগেছে 1.5 বাটির মতো। তো এখন ঢাকন দিয়ে এখন 5 মিনিট সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো এখন জলের ঘনত্বটা কিন্তু অনেকটাই কম হয়ে গেছে, আর যে কিছু উপকরণ ছিল কিন্তু সব ভালোভাবে লাগছে সেদ্ধ হয়ে গেছে এইখানে। তো এখানে একটা পেঁপে আমি কেটে নিয়ে দেখাচ্ছি, দেখুন পেঁপেটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা যেহেতু আমি আগে থাকতে অর্ধেক সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডালটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এখানে। তো রেসিপি কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। তো অল্প দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা পাউডার, এটার ফ্লেভারটা অনেকটাই ভালো লাগে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুগুলো ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি এভাবে। অবশ্যই ধনে পাতাটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, খেতে কিন্তু স্বাদটা অনেকটাই দুগুণ হয়ে যায়। তো দেখুন খুব ভালোভাবে এখন মিক্স করে নিয়েছি, আর রেসিপি কিন্তু একদমই আমার রেডি হয়ে গেছে এখানে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এই রেসিপি কিন্তু একদম অসাধারণ লাগে খেতে। তো চলুন তাইলে একটা জায়গার মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে একটা প্লেটের মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে করে। তো বন্ধুরা, আজকে এই পেঁপের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন নতুন বন্ধুরা হয়ে আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পরবর্তীকালে যখনই আমি নতুন কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই একটা আমি বাটির মধ্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে রেসিপিটি পেঁপের কতটা স্বাদ হয়েছে আর কিংবা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তার জন্য দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখে না হয় বুঝতে পারছেন বন্ধুরা। তো এইভাবে করে নিয়ে একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে নিয়ে দেখুন পেঁপের রেসিপি, অনেকটাই ভালো লাগবে আপনাদেরকে। আর রুটি পরোটার সাথে তো এই পেঁপের রেসিপি একদমই জমে যাবে আর খেতে কিন্তু অনেকটাই স্বাদের হয়। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাবেন। ছোট্ট একটা কমেন্ট করতে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে চলে আসব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। টাটা।